হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটা ব্লগের জন্য তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা যাচ্ছি সবাই মিলে পিকনিকে, মানে আমি, আমার বাবা মা, আমার ভাই, বোন, বোনের বর, সবাই, দিদি একসাথে। তো চলো তোমাদেরকে দেখাই কে কি করছে এখন। Ready ready. ওই দেখ আমার মা এখনো চুলই খোলেনি। ওইদিকে আরেকজন রেডি হচ্ছে, এদিকে রেডি। এই যে হাফ প্যান্ট পরে আছে, এখনো রেডি হয়নি তার মানে। আর আমরা পিকনিকে যাচ্ছি টোটোয় করে। চলো তোমাদের টোটোগুলো একটু দেখাই।
জুতো পরবি না নাকি খালি?
আমাদের সব উঠে গেছে। হ্যাঁ জুতো পরবো, দাঁড়া। এই যে আমাদের টোটো রেডি, তিনটে টোটো যাবে, তার মধ্যে একটা টোটো এখানে আছে আর দুটো টোটো ওইদিকে আছে। এই যে সব মালপত্র তোলা হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে এখানে কি কি আছে, এই যে মটর সিদ্ধ ঘুগনি হবে টিফিনের জন্য, ঘুগনি আর বেগুনি। আর এটা এটা মানে মুড়ি, হ্যাঁ মুড়ি এটা। আর এই যে আমার ছোট ছেলে সবসময় স্টাইল করতে ব্যস্ত, কিন্তু চুলটা পুরো খাড়া হয়ে আছে। চুল ঠিক কর, চুলটা ঠিক কর। চ তুই আর আমি আগে উঠে বসে থাকি টোটোতে, চ। এই যে আমার দিদি, এটা তো রবি টোটো, রবি টোটো আমাদেরকে দেবে না, আমাদেরকে বাবার টোটোয় ওঠাবে। রবি টোটো তো ওরা উঠবে।
এই বর্ষা নাম, আমার দৌড়
বাবা কই? আমার বাবা এখন ঘরে তালা দিচ্ছে। ওই যে হাই, কোথায় যাচ্ছিস? ঘুরতে? ঘুরতে না পিকনিক করতে? কোথায় পিকনিকে যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
পাহাড়ি।
শিব পাহাড়ি। হাই কর। বাবা টুপি পরো, ঠান্ডা আছে কিন্তু। এক বছর এই মাঠে করেছিলাম, যত সব চলে এসেছিল। টাটা।
ওই যে পরপর আমাদের গাড়ি আসছে। এখন পৌঁছে গেছি। আর এই হচ্ছে আমাদের পিকনিকের জায়গা, ওই মাঠটাই হবে আমাদের পিকনিক। ওই যে
এ হাগে আছে সব, সব হাগে আছে।
ওই একজন আসে বালতি নিয়ে, তোমাকে লিখা নাকি?
এই আমার টোটোওয়ালা আসবে তো আমার এত ভেতরে।
যত দিয়েছি আবার
উফ, ফাইনালি আমরা পৌঁছেছি আমাদের পিকনিকের জায়গায়।
দারুণ।
তো এখানে এখন শতরঞ্জি পাতা হবে, শতরঞ্জি পেতে আমরা বসবো। আর এই যে আমার মা এখন ফোনে কথা বলছে। আর এই যে পুচকেটাকে দেখেছো, এই যে আমাদের পুচকে, এদিকে আসো। এই যে উম
আমরা খোকনের দিকে আবার ইয়া ওই ফাল্গুন এনে আমাকে
কে ঠান্ডা লাগছে?
দিয়ে আমি আবার বর্ষাক দিয়েছি।
হ্যাঁ
এই যে রাস্তা করছে তাহলে কি হচ্ছে বল?
তো পাশার না, ওই জন্য তোমাদেরকে নিয়ে তারপর আমরা এসেছি, বুঝেছো?
ওদিকে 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 ওইখানে ওইখানে ঘুরিয়ে দে, গাড়িটা ঘুরিয়ে দে।
তোমরা কারা কারা এরকম আমাদের মতো মাঠে পিকনিক করো কমেন্টে জানাবে। আর আমরা কি কি করছি না করছি সব তোমাদেরকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর অবশেষে আমি সর্ষের ফুল পেয়েছি, ওই যে ছবি তুলতে যাবো ওখানে।
হবে না
না, চা যেটা তৈরি হবে সেই পাত্রটা এনেছো?
আমি চাল করবো, যা আছে তাই করে করবো। বাথরুম হতে গেলে
এই বলে
চা করার লেগে হারিয়ে এনেছি তো, কিন্তু একটা ভুল হয়েছে,
বাড়িতে আগে চাটা
কি ভুল?
চা ছাঁকনি আনি সব এনেছি, ওই ভুলটাই হয়েছে।
ওই কাজ করে উপরে উপরে চাটা ছেঁকে নেবে, কি করা যাবে?
বসে গেলে সেগুলি হবে না, তাছাড়া তো উপায় নেই। না দুধ চা লাল চা
দুধ চা হবে, দুধ চা।
নিয়ে এসছি, চল।
মা
দিদি কেমন লাগছে দিদি?
খুব ভালো লাগছে।
আপনার চাদরটা দেবেন,
দিদির ভর ফোন হচ্ছে না।
এইখানে বাঁধতে হবে।
এতবার ফোন করছি ফোন ধরছে না। ঠিক আছে জানি না সে কাল রাতে থেকে ফোন ধরে না।
হ্যাঁ, নাহলে হাওয়া লাগবে, গ্যাস চলবে না।
ছো তোমরা ইসাবাস ইসাবাস।
পিকনিক হচ্ছে, পিকনিক আয়োজন চলছে, রান্না বান্না করবো।
কি রান্না হচ্ছে আজকে?
রান্না তো আছে আইটেম
মটন,
বিরিয়ানি
পাবদা মাছের ঝাল আর চিকেন পকোড়া।
ভুল ভাল বকে দিল।
ব্যাস ব্যাস ব্যাস, হবে না হবে না,
কি কোন দুধে চা হবে?
ব্যাস ব্যাস ব্যাস।
না আমল দুধে হবে না, ইয়ে গরুর দুধেরই হবে।
সে বাড়িতে বসে ছাদে খেলেই হতো। আর দিও না গো, দুধটা দাও না গো।
চেটে চেটে খাবো। আর তো
খাবি
তবে আমল দুধ ছেড়ে ছেড়ে খাচ্ছে ওরা।
আর আমার মাসি এই দেখো দুধ গুলছে।
অনেক কতটা দিয়েছি রে, বলে পরে না নাকি?
এটা পুরোটাই রেকর্ড হচ্ছে।
তুলে নিল। এই আর নিস না লোক না।
আর নিস না,
হ্যাঁ সেটাই তো বলছি।
ভোগ হয়েছে, ভোগ হয়েছে।
সবাই আছে এখানে। এটা বসিয়ে দেবো নাকি? এটা নামানো হলে চাটা
গ্যাস বন্ধ করো না,
না, গ্যাস বন্ধ করো না তাহলে। বড় কড়াই বসাবো।
রাখবি মালটা?
এটা ভালো না, আর আর একটু ওটা ভালো।
তেল আনিনি। দাদা তেল না দেখা দাও।
এ মটরটা লেগেছে দেখলা?
হ্যাঁ হ্যাঁ আরে মটর
দিল।
বড় বড় গ্যাস বড়।
বলেছিলাম তো, ও লিস্টে লেখেনি, আমরাও লিখিনি, লিস্টে মটর লিখাই নাই।
দাঁড়াও দাঁড়াও, সবাইকে বাগ দাও, বাগ দাও,
স্লিপটা দেখলাম, যদি ঘরে স্লিপটা দেখতাম তাহলে ঝামেলা হতো না।
বাগ দাও।
স্লিপটা মটর লিখাই নাই
ও ঘরে দেখো নি।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, যাও।
না, স্লিপ আমাদের কাছে ছিল। যদি আপনিও বলেছিলেন আমিও লিখিনি, তাহলে দোকানে খুব ভিড় ছিল, তাহলে মধ্যে নিয়েছি মটর তো আর না থাকলে পরে গন্ডগোল হয়ে যেত।
ও দেখে ওকে দেখে
তাহলে আলুর দম করে
ও দিকে দেখে ওকে হাত দেবে।
এই ধর বিস্কুট ধরলে দুটো করে দেখি দেখি সবাইকে দিই তারপরে ধর
আর খাস না, আবার এখানে ঘুগনি মুড়ি খাবি।
বলছি ইয়ে, তাহলে মটর কি হলো?
আমু আছে খাবি।
মার মটর ছিল না,
না ধর
তাহলে মা তুমি মটর দিলে তাই তো?
মটর দিল।
কি কি ফিরছে আমি খালি দেখবো, তারপরে ডায়লগটা দেবো।
তারপর তারপর
বাবাকে বিস্কুট দে।
তারপর মুড়ি এসছে।
মুড়ি ওরা কিনে নিয়ে আসছি।
না মুড়ি ঘর থেকে এসছে।
হ্যাঁ আমরা মুড়ি কিনে এনেছি।
একবার এসে মা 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 মা
এক কেজি নিলাম, এক কেজি নিলাম।
খুঁজি না খুঁজি না।
গ্যাস বাড়াও।
এই লোক না ফোনের উপর বসে
হ্যাঁ এটা ফোন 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 এটা
এক জায়গায় নিয়ে দাঁড় করাতে ঘুরে ঘুরে সবাইকে এক পাক করে নে, তারপর বন্ধ করে দিবি, আবার আর এক পাকে করবি।
হ্যাঁ তাই করছি।
দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা হাতে কাছে দিয়ে দাও।
ইয়ে এই যে আমি রান্না করছি পিকনিকে এসে।
কি লাগে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা?
এ তেল গরম হয়নি,
হ্যাঁ হ্যাঁ এ দাঁড়াও, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দাও,
এই তেল গরম হয়নি গো।
পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দাও। আচ্ছা ঘুগনি ঘুগনি গোটা জিরে, গোটা জিরে আমি আনিনি।
পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দেবো না ইয়ে গোটা জিরে দেবো? আনুনি গোটা জিরে
পাঁচ ফোড়ন লঙ্কা,
চা খাই না।
পিকনিকে আসা মানে তো খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া আমাদের ফার্স্ট শুরু হলো চা আর বিস্কিট দিয়ে। এখানে দেখতে পাচ্ছ আমার মা চা আর বিস্কিট খাচ্ছে। আর
এই নুনের জল দিন না,
ছবি তুলেছিস?
এরকম হলো কেন জলটা?
ভিডিও
ছবি তোল।
ঘুগনি বসিয়ে এবার আমি একটু চা খেতে লাগলাম।
না এটা ভালো, আমরা ভালো জায়গা পেয়েছি।
একটু পকোড়া ভাজা হবে।
চা খাওয়ার পরে এখন চিকেন পকোড়া রেসিপি চলছে। এখন চিকেন পকোড়াটা ম্যারিনেশন করে রাখতে হবে তাই। আর এখানে আমার চোখে একটু ধোয়া লেগে গেছে, তো যাই হোক আমরা এখানে মাঠে যেরকম পিকনিক করছি, তোমরা কারা আমাদের মতো মাঠে এইভাবে পিকনিক করো একটু কমেন্টে জানিও। আর এখানে আমার মা হাত নাড়িয়ে নাড়িয়ে আমার বাবাকে কিছু একটা বলার চেষ্টা করছে, তো যাই হোক।
না বলে বেশ যাও আনন্দ করো, আমি খেয়ে ভাত খেয়ে
করি হটস্পট অন, দাঁড়া দাঁড়া দাঁড়া
ও লঙ্গাল না বেশি।
লাগ করছি।
গাইস আমরা এখন বেগুনি ভাজছি, মুড়ি খাওয়া হবে ঘুগনি আর বেগুনি। ছাড়বো দাঁড়া, এগুলো তুলে নিয়ে তো ছেলে না পুরো বসা না, আমাকে খাস খাওয়া দিচ্ছি। আমি সিলিন্ডারে বসেও করি মাঝে মাঝে।
এই ফড়িং সর।
ডিম নিয়ে আসছে। দে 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 দে। এই ডিম আসছে, ডিম পকোড়ার ডিম আনা হয়নি বলে।
কি রে যা কোথা থেকে কোথা বেরোলি রে?
গ্রাম আছে তো দোকান থাকবে নাকি?
কি রে তুমি কোথা থেকে বেরোলি? চারটে প্যাক করে দিয়েছিলাম।
তুমি খাবা না?
আসছি দাঁড়া। আরে লাগছে কিন্তু দোকানের মতো লাগে। হচ্ছে মুড়ি, ঘুগনি, বেগুনি, আর তার সাথে হচ্ছে এই যে জয়নগরের মোয়া। পালিয়ে গেল। দিদি এখন সবজির তরকারি বসাচ্ছে, পাঁচমিশালি। দিদি ও তোমাকে দেখানো হয়নি। আর এই যে আমাদের ভদ্রমহিলা ফড়িং টোটোতে বসে আছে, দিয়ে আমাকে ডাকছে তখন থেকে, দেখছে আমি ভিডিও করছি তাই আমাকে ডাকছে। হাই করে দাও। খেয়েছো তুমি? কি কি খেলে?
ঘুগনি দিয়েছিল, বেগনি দিয়েছিল,
আর মোয়া দেয়নি?
মোয়া
মিষ্টি জিনিস খাও না? আচ্ছা, তা তোমার মোয়াটা আমি খাবো। আচ্ছা ঠিক আছে। এই যে আমার ছোট বোন এখন রান্নার জন্য হাত লাগিয়েছে, দেখছি সবাই ভিডিও করছে রান্না করতে গিয়ে, আমি কেন পারছি না, ওই জন্য ও এসছে এখন রান্না করতে। এই যে খুন্তি নাড়াচ্ছে। এই যে আমরা খেতে বসে যাই, ম্যাডাম এখন খেতে দিচ্ছে আমাদের। ওখানে রেখে দে, না লাগলে নেওয়া যাবে।
এই টোটোটা ঘুরিয়ে
আমরা একদিকে খেতে বসেছি, আর একদিকে দেখলো সবজির তরকারিটা হয়ে গেছে, তাই আমার বোনের বর দুজন মিলে সবজির তরকারিটা নামিয়ে নিল। আর এবার হবে চিকেন পকোড়া।
এখন আমাদের চিকেন পকোড়া হবে, চিকেন পকোড়া। এই যে তাপস এখানে মাখামাখি করছে, আর রবি এই যে ছান্তা নিয়ে দাঁড়িয়ে আছে, ভাজবে, সরি বসে আছে। আর এই ভদ্রলোক কি করছে দেখছে।
আর এবার হবে চিকেন পকোড়া। তো তোমরা কারা কারা চিকেন পকোড়া খেতে ভালোবাসো, বাড়িতে তৈরি না দোকানের, সেটা কমেন্টে জানিও। আমার বোনের বর কিন্তু হেভি রান্না করে।
এ সোমা মাসি আছে সব সাবার হয়ে যাবে, প্লেটে কম উঠবে, সাবার বেশি হবে। এটা মানে ইয়ে আনতো তো মা, মা ইয়ে হয় না কি বলে তোমার জলজিরা, জলজিরা ওটা আনতে হতো, জলজিরা ওপর ছিটিয়ে দিলে হয়ে যেত।
হুম,
জলজিরা আনতে হতো, জলজিরা।
আমরা এখন সবাই মিলে যাচ্ছি এখানে পাশে যে শিব মন্দিরটা আছে, শিব মন্দিরটা দেখতে।
হাই, আমাকে দেখাও,
ওই ঘুমিয়ে পড়েছে তো, ও তাকিয়ে আছে।
দেখাও আমাকে দেখাও।
এই যে ও হাই নে, ওই তোর বন্ধু বন্ধু বন্ধু, চল।
ভালো করে ভিডিও করছি বল, আমি চুল করে দিলে কে যায়?
ওই ওই যে আসছে দুই মস্তান। আমার ক্যামেরাম্যান কোথায় গেল?
ক্যামেরাম্যান ওই দা ভাই ডাকছে।
ওই তোকে ক্যামেরা দায়িত্ব দিয়ে তুই এ করছিস? আয় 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 আয়। আর এই হচ্ছে সেই শিবপাহাড়ি মন্দির, মানে এখানে ভোলে বাবার মন্দির আছে। আর এখানেই আমরা এসেছি পিকনিক স্পটে। মন্দিরের ভিতরটা এত পরিষ্কার আর এত শান্ত, কি বলবো, চলো তোমাদেরকেও ঘুরিয়ে দেখাই। আর এটা হচ্ছে শিবপাহাড়ি সেই ভোলে বাবার মন্দির, যেখানে আমরা এসেছি। আর একে একে সবাই আমরা ভোলে বাবা দর্শন করলাম। দর্শন করে নমস্কার করে তারপর এখানে প্রণামী থালা ছিল, সেখানে কিছু প্রণামী পয়সা দিলাম। পয়সা দিয়ে আমরা মন্দির দর্শন করে আসার পরে এদিকে দেখলাম আমাদের চিকেন পকোড়া রেডি। তাই আমরা এখন চিকেন পকোড়া খেতে বসবো। তাই আমার দায়িত্ব পড়েছে সবাইকে চিকেন পকোড়া ভাগাভাগি করে দেওয়ার। তাই আমি এখন সবাইকে চিকেন পকোড়া ভাগাভাগি করে দিচ্ছি। আর তার সাথে সবাইকে এটাও বলছি যে সবাই তাড়াতাড়ি খেয়ে নেবে, কেননা ঠান্ডা।
সব পকোড়া খাবো, ভিডিও করবো।
সস কে নেবে? সস নিবি?
লাও লাও লাও।
এখানে পুরোহিত আছে না সুতো?
এই তোরা সস নিবি কেউ? লোকনাথ ছোট সমেত
ওকে দিয়েছি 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 দিয়েছি। বাংলা
কি?
এখানে পুরোহিত ছিল না, পুরোহিত ছিল, পুরোহিত ছিল না মন্দিরে।
আচ্ছা।
পকোড়া
তখন তো গল্প ছিল, গল্প ছিল।
খেয়ে আমরা গেছিলাম একটু সর্ষের জমিতে ছবি তুলতে, ভিডিও করতে। সেই ফাঁকে দেখলাম চিকেনও রেডি হয়ে গেছে, তাই এসে একটু চিকেন কষা খেয়ে নিলাম। পিকনিকে আমাদের শাকের আইটেমটা রাখতে হয়েছে, কেননা এটা হচ্ছে জমির শাক, আর এটা হচ্ছে আমার দিদিদের জমির চাষ করার শাক। আর এখানে আমার মা আর আমার বড় ছেলে মিলে শাক রান্না করছে। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট হতেই আমার দিদি সবাইকে মানে বাচ্চাদেরকে আর আমার বাবাকে আগে খেতে দিয়ে দিল। আর আমরা জানো তো ফার্স্ট যখন পিকনিকে মানে এই জায়গাটা ঢুকলাম তখন পুরো ফাঁকা ছিল, কেউ ছিল না। তারপরে আশেপাশে দেখছি অনেকেই চলে এসেছে পিকনিক করার জন্য, তো দেখেও ভালো লাগলো। তখন একটু মনটা খারাপ হচ্ছে যে আমরা একা একা পিকনিক করব। তারপর দেখলাম যে না, আরও অনেকেই এসছে যারা পিকনিক করছে। তো তারপরে দেখলাম আমার দিদি একা একা খেতে দিচ্ছে বলে আমিও একটু সাথে গেলাম, সবাইকে খেতে দিতে লাগলাম। কেননা একা একা দেওয়াটা পিকনিকের মধ্যে ভালো লাগে না, আনন্দ করে সবাই মিলে একসাথে দিলে ওটাই তো আনন্দ পিকনিক, তাই না? সবার খাওয়া দাওয়া ডান। এবার লাস্টে ছিলাম আমি, দিদি, মা আর আমার ছোটো বোন। তো দিদি সবাইকে খেতে দিচ্ছে, আর দেখতে পাচ্ছ বাবাও এখানে এসছে, আমাদের সবাইকে একটা করে জলের বোতল দিল।
আমার ঘর দেবো।
কেমন কাটলো?
ভালোই কাটলো,
ভালো কেটেছে?
আবার সেই রং খেলায় দোলের সময়।
দেখা যাক, দেখা যাক, ঠিক নেই। তো আমরা এবার বাড়ি ফিরবো। এই যে আমাদের এদিকে গোছাগাছি চলছে সব। তো আজকের দিনটা তো খুবই ভালো কাটলো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শম্পা,
চশমা চশমা কোথায় রেখেছিলে?
চশমা তো আমার কাছে ছিল না। আমাদেরও ভালো গান লাগাও। ব্লুটুথ অন করবো, আমার ফোনে চার্জ নেই।
শম্পা, আ শম্পা, চল চল আয়। বলছে কেন ডাকছি, শুনতে পাচ্ছিস না?
টাটা।
টাটা।
বল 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 বলবো না। টাটা।
কি টাটা বল বলছে তো পাঁচজন বল, সবাইকে বলছো।